সারাদিন যতই ভালো মন্দ খাই না কেন, বিকালবেলা একটু ভাজা পোড়া না হলে আমাদের বিকালটা কি জমে? তাই আজকে এই ভালো লাগা থেকে মজার একটা বিকেলের নাস্তা রেসিপি শেয়ার করব। আর এর জন্য আমি প্রথমে কিছু মসুর ডাল পানির মধ্যে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো। ডালটা ভিজিয়ে রেখে আরেকটা বাটিতে যেই পরিমাণ আমি মসুর ডাল নিয়েছি তার ঠিক ডাবল পরিমাণ আমি এইখানে পেঁয়াজের জন্য যে ভাঙানো ডালটা ইউজ করি সেটা ব্যবহার করছি। এখন এই ডাউলের গুঁড়াটার মধ্যে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন এটাকে এক সাইডে রেখে দিব যাতে করে এটা খুব সুন্দর করে ফুলে ওঠে। আর এইদিকে আমি একদম ফ্রেশ ফ্রেশ নিয়ে নিয়েছি সাজনা পাতা, আর সাথে নিয়েছি কয়েকটা মানিক পাতা। এটাকে থানকুনি পাতা বলা হয় বইয়ের ভাষায়, কিন্তু আমাদের এখানে এটাকে বলা হয় মানিক পাতা। সাজনা পাতাটাকে আমি ডাল থেকে আলাদা করে নিয়েছি, আর তারপরে এই দুই ধরনের পাতাগুলোকে আমি বেশ ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এখন আমি এই পাতাগুলোকে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম আর পরিমাণ মতো অল্প একটু পানি অ্যাড করেছি। এখন এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো আমার মুসুর ডালগুলো খুব সুন্দর করে একদম ফুলে ফেপে উঠেছে, আর পানিটাকে আমি সম্পূর্ণ ঝরিয়ে নিয়েছি। আর এইদিকে আমি যেই ডাউলের মিশ্রণটাকে গুলে রেখেছিলাম সেটাও দেখো খুব সুন্দর করে একদম ফুলে ফেপে উঠেছে। এখন এটাকে দিয়ে এর মধ্যে যে সাজনা পাতা আর মানিক পাতার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া ও জিরা গুঁড়া। আর এখন আমি এর মধ্যে আর কিছু অ্যাড করছি না, যে সকল উপকরণগুলো অ্যাড করেছি এখন শুধু এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। আর দেখতেই পাচ্ছ সবকিছু মিক্স করে নেওয়ার পরে মিশ্রণটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? চলো তাহলে এখন তো সবকিছু রেডি হয়ে গেল। তাই চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটাকে কিন্তু আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে ডালের মিশ্রণ থেকে আমি অল্প অল্প করে দেখতেই পাচ্ছ এরকম বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটাকে একদম ডুবন্ত তেলের মধ্যে পেঁয়াজুর মতো করেও ভাজতে পারো, তাহলেও এটা খেতে ভীষণ ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ এক এক করে আমার সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর যখনই এর এক পাশটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, মানে একটু শক্ত হয়ে গেছে, লালচে হয়ে গেছে, ঠিক তখনই এটাকে আমি উল্টে দিচ্ছি। আর হ্যাঁ, চুলার আঁচটাকে কিন্তু আমি খুবই কম করে ভেজেছি যাতে করে কালারটাও সুন্দর আসে আর এটা খুবই মচমচে হয়। আর এই যে এই বড়াটার মধ্যে আমি যে মসুর ডালগুলো একদম আস্ত আস্ত ইউজ করেছি না, এটা যখন ভাজা হবে তখন এগুলো কিন্তু একদম মচমচ করবে, খেতে ভীষণ ভালো লাগবে। আর তোমরা যদি চাও তাহলে এর মধ্যে অল্প একটু রসুন আর আদা বাটাও ইউজ করতে পারো, আমি একদমই করিনি। এটা ছাড়াও আমার কাছে অনেক ভালো লেগেছে, তোমরা চাইলে এটার মধ্যে অ্যাড করতেও পারো। আর এই তো এক এক করে দেখো একটু সময় নিয়ে ভাজলে কতটা সুন্দর কালার আসে, আর সাথে করে কিন্তু খুবই মচমচে হয়েছে আজকের বড়াগুলো। আর এখন এই বড়াগুলো একদম রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর আমি এই বড়াগুলোকে কিভাবে ভাজলাম সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর বাকি যেগুলো রয়েছে সেগুলোকে আমি ঠিক একইভাবে করেই ভেজে নিব। আর সেটা তোমাদেরকে দেখিয়ে দেওয়ার কিচ্ছুই নেই, কারণ আমি জানি তোমরা সবাই এগুলো পারো, কিন্তু আমি যেভাবে বানাই তোমাদের সাথে শুধু সেই রেসিপিটাই শেয়ার করলাম। আর এই তো বড়াগুলো ভাজার পরে দেখো কত সুন্দর একটা কালার এসেছে, আর সবগুলোকে ভেজে নেওয়ার পর ঠিক একই রকম দেখাবে। আর এখন তো বড়াটার উপরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখন চলো তোমাদের সাথে এই বড়াটা ভেঙে তারপরে দেখাচ্ছি এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই খাবারটার উপরের অংশটা একদম ক্রিস্পি আর ভিতরের অংশটা একদম মোলায়েম। একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই।